নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন এসআইআর করাবে কার কি করার আছে আমার করার নেই আপনারও করার নেই বিএলএর সাথে বিএলও সাথে বিএলএরা যাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএদের লিস্ট দিয়েছে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএল সুরক্ষাকে নিশ্চিত করা যেন কোনো বিএলও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএনপি এবং গোটা ভারতবর্ষে এসআইআর হয়েছে এর আগে বারোবার হয়েছে যেন তোমার হচ্ছে আজকের তৃণমূলের মেঘা র্যালি আজকে থেকে এসআইএল শুরু করছি সেখানে দাঁড়িয়ে তৃণমূলের মেঘা র্যালি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দুদিনে র্যালিতে হারবেন মূল উদ্দেশ্য হচ্ছে এসআইএলকে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু যেগুলি প্রকৃত ইস্যু সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ফেলে নেয় আমি আগেও বলেছি ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ বি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে বিষ্টি মুখার্জিনা ব্যানার্জিকে একজন আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু হবে এই দৃষ্টি এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি করার চাকরি নেই এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে পশ্চিমবঙ্গের এফডিআই এর পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান এবং একের পর এক ধর্ষণ নারীরা অসুরক্ষিত এই সমস্ত কিছু থেকে চোখ ভোরানোর জন্য এসআইআর উপরে তোলা হচ্ছে এসআইআর ইস্যু বাড়ানো হচ্ছে এসআইআর নির্বাচন কমিশনের বিষয় আপত্তি থাকলে কোর্টে যান সুপ্রিম কোর্টে যান এসআইআর ঘোষণার পর জাল বার্থ হচ্ছে জেলায় জেলায় এমনটাই অভিযোগ বিজেপির হবে না ভালো করে হ্যান্ডবুকটা পড়তে দেখুন দেখতে দেখুন হ্যান্ডবুকে সব লেখা আছে যতই পরে বার্থ সার্টিফিকেট দেওয়া এখন যদি আমি আমার সার্টিফিকেট আমার সার্টিফিকেট নেই তো আমি এখন যদি বার্সা টিভিট তুলতে যাই পুরোনো বার্সা টিভিট হবে না কি ওটা স্কুলে পড়ানোর সঙ্গে সঙ্গে এসায়ের কাজ নিয়ে তাদের অসুবিধার কথা জানাচ্ছেন এবং সংশয় প্রকাশ করছেন তাদের নিরাপত্তা নিয়ে শিক্ষকদের শিক্ষকদেরকে যদি সেই কাজ থেকে যদি অব্যাহতি দিয়ে আসবে তাহলে খুব ভালো হতো কিন্তু কিন্তু বিষয়টি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর মিডকোট পয়েন্ট এ নিয়েছে কোন সরকারি কর্মচারীদেরকে কাজে লাগানো হবে এবং আমি মানে অবশ্যই মনে করি যে শিক্ষকদেরকে পড়াশোনার কাজেই শুধু রাখার চেষ্টা করা উচিত কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের ইয়েই নেই কর্মচারী নেই লাস্ট কবে রিক্রুটমেন্ট হয়েছিল ক্লার্কশিপ অন্যান্যরা কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কালকে দু বছরের কাজকে দু মাসে করা হচ্ছে বোঝাই যাচ্ছে আগে থেকে কোনো প্ল্যান করা হয়েছে দু বছরের কাজ হয়নি মূর্খের মতো কথা বলছেন পড়াশুনো করেন না গতবার অর্থাৎ দু দুই কতদিনের মধ্যে এসআইআর হয়েছে ভালো করে খোঁজ নিয়ে দেব আগস্ট মাস শুরু কয়েক মাসের মধ্যে হয়েছে আর দু হাজার দুই তিনে আপনার মোবাইলের ডেটা স্পিড কত ছিল আর কত লোকের কাছে মোবাইল ছিল আর এখন মোবাইলের ডেটা স্পিড কত হয়েছে ইনফরমেশন টেকনোলজি যত উন্নত হবে তত এই সমস্ত কাজগুলো তো তাড়াতাড়ি হবে অত্যন্ত স্বাভাবিক ব্যাপার এরা ইস্যু নন ইস্যুকে ইস্যু তৈরি করে বেকার হাত যুবকদের হাতে কাজ নেই মহিলা সুরক্ষিত নয় এই সমস্ত ইস্যুটাকে চোখ ভরানোর চেষ্টা করছে